জুডিশিয়াল কিলিং ও বিচার বিভাগ ধ্বংসের অন্যতম রূপকার আপিল বিভাগের সাবেক বিচারপতি A H M Shamsuddin Chowdhury মানিককে আটক করা হয়েছে। তেইশে আগস্ট শুক্রবার অবৈধভাবে পারাপারের সময় সিলেটের কানাইঘাট সীমান্ত থেকে তাকে আটক করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। পালানোর সময় তার সাথে ব্রিটিশ ও বাংলাদেশি পাসপোর্টের পাশাপাশি ডেবিট, ক্রেডিট কার্ড, নগদ চল্লিশ হাজার টাকাও ছিল। কয়েকজনের সাহায্যে পনেরো হাজার টাকার চুক্তিতে তাকে বর্ডার পার করে দেওয়ার পরিকল্পনা হয়। তবে সেই টাকা নেওয়ার পরেও দুজন যুবক তাকে মারধর করে বলে জানান সাবেক এই বিচারপতি। উল্লেখ্য যে A H M Shamsuddin Chowdhury Manik Bangladesh supreme কোর্টের আপিল বিভাগের একজন অবসরপ্রাপ্ত বিচারক, যিনি বেশ কিছু বিতর্কিত মামলার জন্য পরিচিতি লাভ করেছেন। তাকে অবসর গ্রহণের পরেও মামলার রায় জমা দেওয়ার জন্য সমালোচনা করা হয়েছিল। অনেক বিতর্কে জড়িত থাকার কারণে তিনি তার শেষ কর্মদিবসে অ্যাটর্নি জেনারেল অফিস ও সুপ্রিম কোর্ট বার অ্যাসোসিয়েশন থেকে বিদায় পাননি।